প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং Ayan tour and vlogs Facebook পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে এই যে আপনাদের সুপরিচিত মোহাম্মদ ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। আর মোহাম্মদ ভাই ঠিক ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম ভাই।
মোহাম্মদ ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলা শাখারিপাড়া গ্রামে। নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তরে এই শাখারিপাড়া গ্রাম। ভাই কত পিস ছাগল?
ভাই আজকে আছে ভাই অল্প সীমিত, মনে করেন যে সব হাই কোয়ালিটি হাই কোয়ালিটি।
এটা কি পাঁঠার বাচ্চা?
এটা হচ্ছে পাঁঠার বাচ্চা ভাই।
দেখেন এই যে ভাই, বয়স কি হয়েছে এটার?
জি ভাই, জি ভাই, এটা বাচ্চার মাস ভাই।
চার মাস না?
জি ভাই,
এ পাঁঠার বাচ্চাটা কেমন দাম রাখবেন কোন?
এই পাঁঠার বাচ্চার দাম পড়বে আপনার একদম, কোনো দামাদামি চলবে না, সাড়ে বাইশ, সাড়ে বাইশ।
হ্যাঁ চলবে না? হ্যাঁ সাড়ে বাইশ।
জি ভাই।
এই দেখেন পাঁঠার গেট আপ দেখেন, কালার দেখেন, নাক কান মুখ দেখেন, অনেক সুন্দর। ছেড়ে দেন। দেখেন এই পাঁঠাগুলো দরকার হচ্ছে আপনার খামারের জন্য এবং ব্রিডিং পয়েন্টের জন্য।
জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
এটি কি ভাই? এটা একটা মেয়ে বাচ্চা, দেখেন এর চোখ দেখেন।
জি,
ভাই বয়স কি হয়েছে মেয়ে বাচ্চাটার?
বয়স আপনার হচ্ছে তিন মাস।
তিন মাস।
জি ভাই, এই বাচ্চার দাম আসবে আপনার একদম সাড়ে পনেরো।
এ বাচ্চাটা কেমন দাম রাখবেন কোন? সাড়ে পনেরো হাজার।
জি ভাই,
এই কালারের পাঁঠা দেখালাম না আমরা, দেখেন এই মেয়ে বাচ্চাটা পাঁঠার সাথে মিল করে নিন।
জি পাঁঠাও আছে ভাই,
এই দেখেন পাঁঠা আসছে না, এটা না, এই যে এই পাঁঠার সাথে মিল করে মেয়ে বাচ্চাটা নিন, কালারের সাথে একবার ম্যাচিং হবে।
এই যে যাচ্ছে ভাই।
ভাই এই যে দাম চাইলেন, ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন তো নাকি?
জি ভাই, জি ভাই, সব দিক দিয়ে দেবো ভাই।
ঠিক আছে ভাই।
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা ভাই? খাসি বাচ্চা। এটা তো বড় না?
জি জি বড় ভাই,
এই যে এই যে বড় সড়ো। এর বয়স কি হয়েছে ভাই?
এটা বয়স পাঁচ মাস।
পাঁচ মাস।
জি ভাই,
পাঁচ মাসে এই অবস্থা। এটা দাঁতলে মাতলে তারপরে দানাদার খাবার দিলে আরও বড় সড়ো হবে এবং গায়ে মাংস লাগবে।
যারা বাসা বাড়িতে দোকানপাটে পালবে এগুলো খাসি পালতে হবে ভাই।
তা দেখেন নেস্ট টেস্ট, হুম পালতে হবে।
জি,
যদি বড় খাসি পালতে চান তাহলে এই বাচ্চাগুলো কিনেন। ভাই এর দাম কত রাখবেন?
এর দাম পড়বে আপনি একদম সাড়ে বাইশ, সাড়ে বাইশ হাজার।
সাড়ে বাইশ হাজার। ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
ডেলিভারি চার্জ বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি।
বায়না কয় টাকা দিতে হবে?
ভাই না দুই হাজার টাকা ভাই, বরাবর আজীবন যেটা চলতেছে।
দুই হাজার টাকা। হ্যাঁ দুই হাজার টাকা বায়না দিলে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে, আপনি ওইখানে রিসিভ করে নেবেন খালি।
জি ভাই, অনেক বড় ভাই।
এটা তো বড় ছাগল
নতুন পাঁঠা দিয়েছি এবং পাঁঠা দেওয়ার ভিডিও ফুটেজটাও আমার কাছে আছে, যারা দেখতে চান আমি অবশ্যই তাদের জন্য পাঠা দিব।
আছে। এই যে এটা ভাই নিজেই পাঁঠা দিছে, পাঁঠার ভিডিও আছে। হ্যাঁ পাঁঠার ভিডিও আছে।
হ্যাঁ, পাঠার ভিডিও আছে।
যদি এই ছাগলটা কারো পছন্দ হয়, ছাগলটা অনেক বড় সড়ো লম্বা চড়া, আমি একটু দূর থেকে দেখাই, এই যে দেখেন, হ্যাঁ অনেক বড় সড়ো লম্বা চড়া।
দূর থেকে মানে এখন তো মনে হয় বত্রিশ তেত্রিশ হাইট আছে।
এই এই ছাগলটা যদি কারো মানে পছন্দ হয় তাহলে ভাইয়ের কাছে ভিডিও আছে, আপনারা ভিডিও দেখে নিন। হ্যাঁ যেহেতু বিট করা, এই বিট যদি আল্লাহর টিকায় পাঁচ মাস পরে বাচ্চা দিবে,
জি ভাই, একে হান্ড্রেড পাঠা দিয়ে বিট করানো আছে।
তাই না?
হ্যাঁ, ভিডিওর ফুটেজটাও আমার কাছে আছে।
আচ্ছা ভাই কত দাম রাখবেন কোন?
এবার এর ছাগল তো মনে করেন যে অন্য কেউ হলে তো পঁয়ত্রিশ ছত্রিশ দাম দিত, আমি ওইভাবে দিব না ভাই, তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো।
জি না ভাই, এখন আয় দেখেন কবল নতুন, দাঁতের আগে একটা তো প্রেগনেন্ট,
এ ভাই দাঁতিছেই? এ দেখেন এখনো দাঁতে নি, এটাই হচ্ছে ফার্স্ট প্রেগনেন্ট। এই যে নিয়েন, এই ছাগলটা নিয়েন। ছাগলের গেট আপ কিন্তু অনেক ভালো, এই দেখেন নাক কান মুখ দেখেন, হুম অনেক সুন্দর গেট আপের ছাগল।
অনেক ভালো ভাই। ভিডিওতে যা দেখবে প্র্যাকটিক্যাল তার থেকে ভালো দেখবে। জি ভাই,
এটা একবার পুতুলের মতো দাঁড়া আছে, যেরকম নাক কান মুখ।
একবারে পুতুল ভাই, একবারে পুতুল।
হ্যাঁ পুতুল না ভাই?
জি,
এটা কি বাচ্চা?
এটা একটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি ভাই, বয়স আপনার সাড়ে তিন মাস।
বয়স কি হয়েছে এটার? সাড়ে তিন মাস। দাম
একবার সীমিত দাম ভাই, একদম সাড়ে পনেরো।
সাড়ে পনেরো হাজার টাকা।
জি ভাই,
দেখেন আমি এর মাথার গেট আপটা দেখাই, এই যে কান নাক মুখ, হ্যাঁ একবার ফার্স্ট ক্লাস একটা খাসির বাচ্চা, বড় খাসি।
এর মধ্যে ডেলিভারি চার্জ দিতে হয় ভাই, এর মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি এর ভিতরে।
হ্যাঁ এর মধ্যে আবার ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই।
ঠিক আছে ভাই।
জি ভাই,
এরও তো নাক কান মুখ মাশাল্লাহ দেখেন,
এরও কান ডাক মুখ দেখেন, গোলার ঝুল সব কিছু দেখেন।
এবং গলার ঝুলটা হয়েছে।
জি ভাই, এটাও খাসির বাচ্চা ভাই।
ভাই এটা কি বাচ্চা ভাই? এটাও খাসি বাচ্চা।
জি, এটাও তোতাপুরি খাসির বাচ্চা।
এর বয়স কি হয়েছে কোন?
এটা বয়স চার মাস।
চার মাস। এই ছাগলটার শরীরের গ্রোথ দেখেন এবং ছাগলের গেট আপটা দেখেন। এই ধরনের ছাগল যদি শখ করে কেউ পালেন তাহলে খাসির বাচ্চা এই ধরনের ছাগলগুলো নেবেন। এর দাম কত রাখবেন ভাই?
এর দাম পড়বে আপনার একুশ হাজার টাকা।
একুশ হাজার, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
এই যে আপনি দুই হাজার টাকা বায়না করবেন, নিকটস্থ বাস স্ট্যান্ডে এই ছাগলটাই সুস্থ সবল বুঝে নেবেন, নিয়ে বাদ বাকি টাকা দিবেন।
জি ভাই,
আর ভিডিওর মাঝখানে আরেকটা কথা বলি, আপনারা যার কাছ থেকেই ছাগল কিনেন, যে ভিডিও দেখেই ছাগল কিনেন, আপনারা ছাগলের মালিকের সাথে ভিডিও কলে কথা কবেন এবং ছাগল ভিডিও কলে দেখবেন, দেখে তারপরে ছাগল কিনবেন, সমস্যা নেই। দেখেন প্রিয় দর্শক, আমি আরেকটা ছাগল দেখাই, দেখি মুখটা একটু সোজা করেন ভাই। এই দেখেন এর মুখের গেট আপ আর কান দেখেন একেবারে।
কান গেট আপ দেহ সব দিকে।
কি বাচ্চা ভাই এটা?
এটাও বিটলের খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি ভাই, এটা বয়স চার মাস প্লাস।
এ বাচ্চাটার বয়স কি হয়েছে কোন? চার মাস প্লাস। এ বাচ্চাটা কেমন দাম রাখবেন?
জি, এ বাচ্চার দাম পড়বে একদম সাড়ে উনিশ হাজার।
সাড়ে উনিশ হাজার।
জি ভাই,
শখ করে যদি খাসি পালেন, বড় খাসি পালেন, শখের তোলা আশি টাকা কথায় আছে না, এই ছাগলটা নিয়েন। হ্যাঁ এই ছাগলটা আবার মুখটা সোজা করেন ভাই, এই যে মুখের পাঞ্চ কান সব দেখা দিলাম আমি, এবং গলার ঝুল টুল সব দেখা দিলাম।
দেখেন না বাচ্চাটার কান গোলা সব দিকে।
এ বাচ্চাটা নিয়েন যদি কেউ খাসি পালেন। ভাই এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা একটা হরিয়ানার মধ্যে একটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা। এটাও খাসিগুলো কিন্তু কালেকশন অনেক সুন্দর, এই দেখেন খুব সুন্দর কালেকশন এবং শরীরের গ্রোথও ভালো।
জি ভাই, এটাও খাসির বাচ্চা। হ্যাঁ, তো ভালো সব দিকে ভালো।
ভাই এই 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 খাসি বাচ্চাটার বয়স কত, দাম কত?
এটার বয়স চার মাস, এটার দাম পড়বে আপনার সাড়ে সতেরো।
সাড়ে সতেরো হাজার।
জি ভাই,
সাড়ে সতেরো হাজার টাকা ডেলিভারি বিকাশ ভাইয়ের।
ভাই এই যে একের পুরো উটের মতো দাঁড়া আছে, তাই না?
জি ভাই, এটার জাতি হচ্ছে উট ফার্ম। জি, এটার জাতি উট ফার্ম।
এই দেখেন একেবারে যে এত বড় ছাগল, এত লম্বা।
এত নম্বর, এত মাথা দেখেন একবার পুরা উটের মতন, এরকম হাইটও যেরকম ইয়েও সেরকম।
এটা কি খাসি?
এটাও খাসি ভাই, এটা উট ফার্ম খাসি।
এই দেখেন ভাই, এর বয়স কি হয়েছে?
এটার বয়স আপনি সাত মাস।
দাঁত নেই এখনো।
না না, এই দেখেন ভাই, এটা এটা এখন তুই দেখবি
এই দেখেন এই ছাগলটা যদি দাঁতে আর আপনি দানাদার খাবার দেন এই ছাগলটা, তাহলে এই ছাগলটার যে বডি ফিটনেস আছে বা বডি স্ট্রাকচার আছে, এতে যদি মাংস লাগাতে পারেন তাহলে এই কি হবে
এত এখন খালি দানাদার খাদ্য দিবে, যা দিবে তাই গুনে লাগবে।
ভাই? এর দাম কত রাখবেন?
এর দাম একবার দাম পড়ে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি, পঁচিশ হাজার, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ আপনার।